বন্ধুরা, প্রথমে আমি আমার ফোন থেকে dialer অপশনটি ওপেন করতেছি।
থেকে dialer অপশনটি ওপেন করতেছি।
বন্ধুরা দেখো, আমার ডায়াল প্যাডের ব্যাকগ্রাউন্ডে হোয়াইট কালারের ব্যাকগ্রাউন্ড রয়েছে।
বন্ধুরা দেখো, আমার ডায়াল প্যাডের ব্যাকগ্রাউন্ড রয়েছে।
আমি যদি এখান থেকে কন্ট্যাক্টসে যাই, এখানে কন্ট্যাক্টসে আসার পরও দেখেন আমার ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট আছে।
আমি যদি এখান থেকে কন্ট্যাক্টসে যাই, এখানে কন্ট্যাক্টসে আসার পর দেখেন আমার ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট আছে।
তো বন্ধুরা, এই হোয়াইট ব্যাকগ্রাউন্ডের এখানে আপনারা কিভাবে নিজের ছবি অ্যাড করবেন, কাজটি করার জন্য আমাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে।
ব্যাকগ্রাউন্ডের এখানে আপনারা কীভাবে নিজের ছবি অ্যাড করবেন, একটি অ্যাপসের প্রয়োজন অ্যাপসটি কীভাবে ডাউনলোড করব সেটি দেখে নিই।
তো অ্যাপসটি কীভাবে ডাউনলোড করব সেটি দেখে নিই। সবার প্রথমে প্লে স্টোরে চলে যাব,
সবার প্রথমে প্লে স্টোরে চলে যাব,
সার্চ বারে চলে যাব।
সার্চ বারে চলে যাব।
সার্চ বারে আসার পর মাই ফটো dialer লিখে আমরা সার্চ করে দিব।
সার্চ বারে আসার পর মাই ফটো dialer আমরা সার্চ করে দিব।
সার্চ করার পর দেখেন চতুর্থ নাম্বারে যে অ্যাপসটি এসেছে, এই অ্যাপসটিকে আমরা ওপেন করে নিব।
সার্চ করার পর চতুর্থ নাম্বারে যে অ্যাপসটি এসেছে এই অ্যাপসটিকে আমরা ওপেন করে নিব।
তো আমার এখানে ইনস্টল করা আছে, সেজন্য আমার ওপেন দেখাচ্ছে।
তো আমার এখানে ইনস্টল করা আছে, ইনস্টল করে ওপেন করবেন।
আপনারা ইনস্টল করে ওপেন করবেন। এখান থেকে অ্যাক্টিভে ক্লিক করব।
এখান থেকে অ্যাক্টিভে ক্লিক করব, চেঞ্জ ডিফল্ট অ্যাপস এখানে ক্লিক করব।
এখান থেকে চেঞ্জ ডিফল্ট অ্যাপস এখানে ক্লিক করব। এখান থেকে ফোন dialer যে অপশনটি এসেছে নিচে, সেই অপশনটিতে আমরা সিলেক্ট করে দিব।
যে অপশনটি সেই অপশনটিতে আমরা সিলেক্ট করে দিব।
এই অপশনটিতে ক্লিক করে দিব।
এই অপশনটিতে ক্লিক করে দিব, থেকে নেক্সটে ক্লিক করব।
থেকে নেক্সটে ক্লিক করব। এখান থেকে এই প্রথমে এই অপশনটিতে আমরা ক্লিক করব।
এখান থেকে প্রথমে এই অপশনটিতে আমরা ক্লিক করব।
তো বন্ধুরা, এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব।
বন্ধুরা, এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব।
অ্যাপসে দেওয়া অনেক ব্যাকগ্রাউন্ড এখানে আছে, আপনাদের পছন্দ মতো সেগুলো ব্যবহার করতে পারেন, বা এখান থেকে আপনার বা আপনার প্রিয়জনের ছবি দেওয়ার জন্য গ্যালারি অপশনটাতে ক্লিক করব, অ্যাপ্লাই ক্লিক করব।
পারেন বা এখান থেকে গ্যালারি অপশনটাতে ক্লিক করব, অ্যাপ্লাই ক্লিক করব।
এখানে আমাদের ডায়াল প্যাডের ব্যাকগ্রাউন্ডে আপনার ছবি বা প্রিয়জনের ছবি অ্যাড হয়ে গেছে।
আমাদের ব্যাকগ্রাউন্ড আপনার ছবি থেকে ব্যাকে চলে আসবো।
থেকে ব্যাকে চলে আসবো। বন্ধুরা দেখো, আমার ডায়াল প্যাডে ব্যাকগ্রাউন্ডে নিজের ছবি বা প্রিয়জনের ছবি অ্যাড করা হয়েছে।
আমার
এখন কত সুন্দর লাগতেছে আমার ফোনের ডায়াল প্যাডটি।
ছবি অ্যাড করা হয়েছে, এখন কত সুন্দর লাগতেছে আমার ফোনের।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট শেয়ার করবে, ফেসবুক থেকে দেখে পেজটিকে।
ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিবে।